ছোট্ট একটা বাবু নিয়ে একা একা থাকাটা কতটা কষ্টের, যাদের বাবু আছে একা একা থাকে তারাই জানে।
ওই দিক দিয়ে একটু।
আজকে আমার বোন বাসায় গিয়েছে, আমি আজকে একা একা আনাবিয়াকে রেখে রান্নাবাড়া করে সংসারের কাজ করাটা আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে। কিন্তু কিছু কিছু মানুষের কথা শুনলে অনেক খারাপ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিদ্দিকা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে মেয়েকে নিয়ে একা একা দিনটা কেমন কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন এসেছি আবদুল্লাহকে মাদ্রাসায় দিয়ে, প্রায় এখন আটটা বাজে। আবদুল্লাহর ক্লাস আটটা থেকে আমি সাড়ে সাতটায় গিয়েছি। এসে দেখি আমার টুনটুনি পাখিটা কিভাবে ঘুমিয়ে আছে। একভাবে শুয়ে দিয়েছিলাম, ও উল্টো পাল্টা হয়ে আবার অন্যভাবে শুয়ে আছে। তারপর হচ্ছে আমি ছাদে এসেছি। এখন কিন্তু প্রায় সকাল নয়টা বাজে, কিন্তু ছাদে কিন্তু প্রচুর রৌদ্র। হালকা পাতলা ঘরটা একটু গুছিয়ে আমি ছাদে এসেছি। আজকে হচ্ছে হাতের সেমাই বানাবো। এখানে আমি, হালিমা আপা, রুনা আপা, আমরা তিনজনে হচ্ছে সেমাইগুলো বানাচ্ছি। আমরা তিনজনই আজকে সেমাই বানাবো।
এই
সেমাইটা একা একা বানানো যায় না, একজন আরেকজনকে হেল্প করতে হয়। আবদুল্লাহর বাবা এই সেমাইটা এত একটা পছন্দ করে না, ও উনি হচ্ছে লাচ্ছি সেমাই অনেক বেশি পছন্দ করে। আমার কাছে এই সেমাইটা ভালো লাগে। আর আবদুল্লাহকে দেখা যায় মাঝে মধ্যে একটু টিফিন দিতে পারবো, সেটা ভেবেই এই সেমাইটা বানিয়েছি। তারপর হচ্ছে আজান দিয়ে ফেলেছে, রুনাপার কাছে আনাবিয়াকে দিয়ে আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছি। কারণ আজকে আমার বোন নাই, দেখা যায় ও ঘুমাচ্ছিল না, ওকে যে একটু শুয়ে দিব ও কান্না করতেছিল। তারপর রুনাপার কাছে দিয়ে আমি গোসল করে নামাজ পড়ে আবদুল্লাহকে একটু খাইয়ে দিয়ে আমি পড়তে পাঠিয়ে দিয়েছি। ওকে অনেক চেষ্টা করতেছিলাম ঘুমান ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ও ঘুমাচ্ছিল না, ওর চোখে একটুও ঘুম নাই। কিন্তু আমাকে আজকে অনেক বিরক্ত করতেছিল, একটু শুয়ে খেলাও করে না। আমার এই রুমে হচ্ছে আমি বেডিং করে নিয়েছি, খাট খুলে তারপর হচ্ছে ফ্লোরে বেড বেডিং করে নিয়েছি আনাবিয়ার জন্য। ও একটু হামাগুড়ি দিতে পারে, খাট থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এই রুমের খাটটা আমি খুলে ফেলেছি, বেডিং করে নিয়েছি। সাথে আমার সেলাই মেশিনটা কাজ করতে সুবিধা হয়। তারপর আনাবিয়াকে নিয়ে আমি ছাদে এসেছি, একটু সেমাই রান্না করব। আজকে সেমাই বানিয়েছি, আজকেই রান্না করব। ইফতারের পরে দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা আমরা সেমাই খাবো, তাই ভাবলাম যে আজকে যেহেতু একটু বানিয়েছি আজকে একটু রান্না করি, সবাই মিলে একসাথে খাবো। তারপর আনাবিয়া তো আর ঘুমাচ্ছিল না, তাই আনাবিয়াকে কোলে করে নিয়ে আমি ছাদে এসেছি, একটু সেমাই নিয়ে নিয়েছি, এখন এটা রান্না করব। মেয়েকে তো একটু কোল থেকে নামাতেই পারছিলাম না। আর দেখা যায় প্রায় তিনটা বেজে গিয়েছে। এখন আমি যদি দুধ না বসাই, ওইটা অনেক জাল করতে হয় দুধ, দেখা যায় ইফতারির আগে রান্না শেষ হবে না। তাই আনাবিয়াকে কোলে নিয়েই আমি কাজগুলো করে নিচ্ছিলাম। অনেক মানুষ আছে যে ঠেলার ঠেলায় ঠেলায় অনেক কিছুই বলে ফেলে যে একা থাকি, একা থাকতে তো ভালোই, কোনো ঝামেলা নাই, কিছু নাই। কিন্তু একা থাকাটা যে কতটা কষ্টের একটা বাচ্চা নিয়ে, সেটা যাদের বাচ্চা আছে তারাই জানে, যারা একা থাকে। আজকে আমার বোন নাই, অথচ আমার অনেক কষ্ট হয়েছে, ওকে কোলে নিয়ে কিছু করতে হয়, সংসারে তো আর কোনো কাজ থাকে না, শুধু মেয়েকে নিয়েই যে বসে থাকি তা না, অনেক কাজই থাকে। আমার যদি একজন হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু তাও দেখা যায় উনি আমার গুছানো কাজটা তো আর উনি করে দিবে না। উনি দেখা যায় আমার ঘর মুছে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়, থালা প্লেট ধুয়ে দেয়, কিন্তু আমার তো গুছানো গাছানো সব কাজ আমার নিজেরই করতে হয়। কিন্তু কিছু মানুষ আছে যে আজেরা থাকি, কিসের কাজ, এরকম মানুষ নাই কিছু নাই, আমার মতো আজেরা মানুষ আর কেউই নাই, এরকম আর কি। তখন অনেক খারাপ লাগে যে সংসারে তো আর কাজ কম থাকে না, একজন থাকে আর দুজন থাকে, সব কিছুই তো থাকে, সব কিছুই করতে হয়। আর আমি অগুছানো কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না, যত কষ্টই হোক মেয়েকে নিয়ে, তাও আমি যতটুকু সম্ভব বলি না যে আমি অনেক পরিপাটি, অনেক পরিষ্কার, অনেক গুছিয়ে রাখি, যতটুকু পারি তাও চেষ্টা করি যে গুছিয়ে রাখার জন্য, কারণ আমার কাছে ভালো লাগে গুছিয়ে রাখতে।
আমার কিন্তু সংসারের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে, আমি ভালোবেসেই কিন্তু আমার সংসারের কাজগুলো করি। আর একটা দশ মিনিটের ভিডিওতে কী বা দেখানো যায়, আমি কিন্তু আজকে আনাবিয়াকে কোলে নিয়ে অনেক কাজ করেছি, সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না।
তারপর হচ্ছে আমি এখন যাচ্ছি আমার মেয়ের কাছে একটু দেখতে, ওকে তো শুয়ে দিয়ে এসেছি। এসে তো দেখি যে ও সাইডে এসে ফ্লোরে এসে খেল খেলতেছে। ওকে আমি মাঝখানে শুয়ে দিয়েছি, ও সাইডে এসে পড়েছে। তার তার জন্যই কিন্তু আমি হচ্ছে বেডিং করেছি, যদি খাট হতো তাহলে কিন্তু পড়ে যেত। এখন ফ্লোর বেড হওয়াতে কিন্তু ও ব্যথাও পায়নি, সাইডে এসে পড়েছে। তারপর ভাবলাম যে শুয়ে শুয়ে যেহেতু একটু খেলতেছে, আমি একটু চালটা ধুয়ে রেখে দেই। তারপর হচ্ছে আমি একটু ভাতের চালটা এখন ধুয়ে রেখে দিব। এদিকে হচ্ছে আমি চাল ধুচ্ছি আর দেখতে শুনতেছিলাম যে আনাবিয়া কান্না করতেছে, তাই কল ছেড়ে দিয়েই হচ্ছে আমি আবার ওই রুমে চলে গিয়েছি। তারপর হচ্ছে আনাবিয়াকে আবার কোলে করে নিয়ে এসেছি। এসে হচ্ছে আমি দুধটা ভালো করে জাল করে তারপর হচ্ছে এখন আমি সেমাইটা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আনাবিয়া কিন্তু এখনও আমার কোলেই, ওকে কোলে নিয়ে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আর ওকে আমি একটু শোয়ালেই হচ্ছে ও কান্না করতেছিল, তাই ওকে আমি কোল থেকেও নামাতে পারছিলাম না। আর আমার কিন্তু আবদুল্লাহকেও সময় দিতে হয়, এমন না যে শুধু আনাবিয়াই। ওকে মাদ্রাসায় নিয়ে যাই, তারপর দিয়ে আসি, তারপর ওকে যা আবার আনি। সেমাইটা টেলে হচ্ছে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেকেই ঠাস করে একটা কথা বলে ফেলে, তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগে, আর যখন নিজের মানুষেরা বলে তখন কিন্তু আরও বেশি খারাপ লাগে। সারাদিন কি করো, একা একা থাকো, কোনো কাজ নাই। কিন্তু আমি কিন্তু সারাদিন একটুও সময় পাই না। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাই, তারপর হচ্ছে মাদ্রাসা থেকে আসি।
সেমাই রান্না করার সময় কিন্তু একটু লবণ দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। আমি একটু লবণ দিয়ে দিয়েছি সেমাইতে। তারপর হচ্ছে আমি সেমাইটা দিয়ে চুলাটা ঢিম করে দিয়ে এসেছি। দিয়ে এসে হচ্ছে আমি আনাবিয়াকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুমানোর পরে হচ্ছে আমি ওর বেডিংটা করে দিয়ে ওকে হচ্ছে মশারি দিয়ে শুয়ে দিয়ে দিয়েছি ভালো করে। এখন হচ্ছে আমি বাকি যে কাজগুলো আছে একটু ঝটপট করে নিব। ও হয়তো বা বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ঘুমাবে, এর বেশি ও ঘুমায় না কখনোই। তারপর হচ্ছে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এসে এখন হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, দুইটা এলাচি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। আমার কাছে এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তারপর দেখতেছিলাম যে সেমাইটা ফুটেছে কিনা, তারপর দেখলাম যে সেমাইটা ফুটেছে। তা এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে সেমাই দই এগুলোতে অনেক মিষ্টি খাই, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। মিষ্টি জিনিস যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমরা মিষ্টি জিনিসে কিন্তু অনেক বেশি মিষ্টি খাই।
আজকে হচ্ছে একটু মুরগি রান্না করব, তাই মুরগির প্যাকেটটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। আমি যখন সময় পাবো ফাঁকে ফাঁকে হচ্ছে মুরগিটা রান্না করে নিব। মুরগি আর হচ্ছে ডাল রান্না করব আর ভাত। দেখা যায় রমজান মাস তেমন একটা খাওয়া হয় না, তাই অল্প করেই রান্না করি। আর আবদুল্লাহ হচ্ছে মুরগিটা অনেক বেশি পছন্দ করে।
এখন আবার আবদুল্লাহর বাবা ফোন দিয়ে বলেছে যে আজকে পেঁয়াজ ও আলুর চপ এগুলো না বানাতে, আজকে ভাজাপুরি খাবে না। তো সেমাই রান্না করেছি আর বলেছে একটু চপ বানাতে, আলুর দম। আমরা আলুর দমও বলি চপও বলি। সে নাকি আলুর দম খাবে, তাই একটু আলু কেটে নিয়েছি। তারপর হচ্ছে সেমাইটা একটু নাড়াচাড়া দিয়ে আর একটু জাল করে আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলা হচ্ছে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আনাবিয়া এখন আমার কোলে, ও অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গিয়েছে। তো আলুতে একটু লবণ দিয়ে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। আবদুল্লাহর বাবা অফিস থেকে চলে এসেছে। আমি আনাবিয়াকে কোলে নিয়ে ডাকনাটা লাগাতে পারছিলাম না, তা আবদুল্লাহর বাবা আবার আমাকে একটু হেল্প করতেছিল। ডাকনাটা লাগিয়ে হচ্ছে প্রেশার কুকারটা চুলাতে বসিয়ে দিয়েছে। এখন আমি আনাবিয়াকে ওর বাবার কাছে দিয়ে আমি হচ্ছে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। আর একটা দশ মিনিটের ভিডিওতে কী বা দেখানো যায়। আজকে কিন্তু আনাবিয়াকে কোলে নিয়ে নিয়ে আমি অনেক কাজই করেছি। সব কিছু তো আর ক্যামেরার সামনে আনা যায় না। দেখা যায় ছেলেকে খাইয়েছি, পড়িয়েছি, গোসল করিয়েছি, এইচ ডাব্লিউ করিয়েছি, অনেক কিছুই কিন্তু করিয়েছি। ওকে কোলে নিয়ে নিয়ে অনেক কাজই আমার করতে হয়েছে। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, কিন্তু আমাদের কিন্তু অনেক কাজই থাকে সংসারে। তারপর হচ্ছে আমি আলুর দম বানানোর জন্য টমেটো, পেঁয়াজ, তারপরে একটু টেস্টি লবণ, তারপর একটু বিট লবণ, একটু হলুদ, তারপর টালা মরিচের গুঁড়া, একটা ম্যাগি মশলার প্যাকেট, সব মশলা, একটু জিরার গুঁড়া, সব মশলা একত্রে দিয়ে হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। টমাটো টমেটোটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে একটা দিয়ে দিয়েছি একটা ডিম। আর এই চপের ভিতরে ডিমটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
দিয়ে দিয়েছিলাম একটু পাঁচফোড়ন। তারপর হচ্ছে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ করা আলুটা ঢেলে দিয়েছি। আর আজকের আলুর দমটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আবদুল্লাহর বাবাও খেয়ে বলতেছিল যে আলুর দমটা অনেক বেশি মজা হয়েছে। আজকে ইফতারিতে আমরা হালকা পাতলা শরবত, তারপর ফল এইসব দিয়ে করব, সাথে হচ্ছে সেমাই আর হচ্ছে আলুর দম। আজকে আর বাজাপুরি কিছু বানাইনি। এখন হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আবদুল্লাহর বাবা হচ্ছে পরিবেশন করতেছে, সেই হচ্ছে একটা বাটিতে বেড়ে নিয়েছে। তারপর হচ্ছে ইফতারির পরে আমরা তিনজনে বসে একটু সেমাই খাবো, তাই তিনটা বাটিতে সেমাই বেড়ে নিয়েছি। তারপর হচ্ছে আমরা তিনজনে গল্প করতেছিলাম আর একটু সেমাই খেয়েছি। তারপর একটু ফাঁকে দিয়ে আমি আবদুল্লাহর বাবার কাছে আনাবিয়াকে দিয়ে একটু শর্টকাটে রান্না করে ফেলে মুরগির মাংস রান্না করেছি, ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি।
একটু
রমজান মাস তেমন একটা খাওয়া হয় না, অনেক ছোট, আমি আবদুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাই আসি, দেখা যায় আমার একা একা ওকে রাখতে অনেক বেশি কষ্ট হয়ে যায়।
আনাবি।
তাই আমার বোন হচ্ছে কিছুদিনের জন্য আমার সাথেই থাকে, দুই দিন পরে চলে আসবে। ইফতারির পরে বাবা আর ছেলে হচ্ছে একটু বল খেলতেছিল। আজকে এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।